এভরিওয়ান, আজকে আমরা আসছি আহ, হাসি আপুর হাসি পার্লার সেন্টারে। এখানে বারো বছর সেলিব্রেশন উপলক্ষে আজকে একটা গেট টুগেদার পার্টি হবে। হাসি আপুর এই বারো বছরের পথ চলাতে অনেক কাস্টমার, অনেকেই মডেল, অনেক সেলিব্রিটি এখান থেকে সার্ভিস নিয়েছে। অনেকেই আশেপাশে যারা আছে অনেকেই জানে এবং চিনে। এই লং একটা পথ পাড়ি দিয়েছেন একজন নারী উদ্যোক্তা হিসেবে। আজকে আমরা তার সাথে কথা বলবো। তো আমি প্রথমেই চলে যাচ্ছি আজকে আমাদের শোয়ের অতিথি হাসি আপুর কাছে। হাসি আপু, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি, আমিও ভালো আছি। তো একজন নারী হয়ে এই যে দীর্ঘ সময় বারোটা বছর হাঁটি হাঁটি পা পা করে এ পর্যন্ত আসছেন, এই পথ চলার পিছনে তো অনেক কারণ ছিল, অনেক বাধা ছিল, তারপরও নিজেকে এই পর্যন্ত নিয়ে আসছেন। আমরা পিছনের গল্পটা আসলে একটু শুনবো, শুরুটা কিভাবে হয়েছিল?
আচ্ছা, thank you so much আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমি হাসি আক্তার, হাসি বিউটি পার্লার ওনার। আমি যখন এই প্রফেশনে আসি, একটা নারীর জন্য কিন্তু যে কোনো নারী উদ্যোক্তা হওয়াটা কিন্তু সহজ কথা না, সেটা আমার দৃষ্টিকোণ থেকে আমি জানি। কারণ আমি যখন এই এই মানে এই প্রফেশনে এসেছি, আমার কিন্তু অনেক বাধা বিপত্তি এসেছে। আমার ফ্যামিলিগতভাবে অনেকে সবাই কিন্তু আমাকে প্রথমে সাপোর্ট করেনি। তবে একটা নারীর জন্য যদি তার পরিবারের সবাই সাপোর্ট দেয় যে কোনো কাজের জন্য, একজন নারী উদ্যোক্তা হওয়ার জন্য যে কোনো কাজে তাকে মানে ভালো যে কোনো কাজে তাকে সাপোর্টটা সবচেয়ে বেশি দরকার। তো প্রথমে কিন্তু আমার আমার ফ্যামিলি থেকে সবাই আমাকে সাপোর্টটা দেয়নি। তো আমাকে ফার্স্টে যে সাপোর্ট দিয়েছে তাদের কথা না বললেই না, এটার জন্য আমি বলছি। ফার্স্ট অফ অল আমাকে আমার বাবা, আমার ভাসুর এই প্রফেশন আমাকে মানে আমার কাজে আমাকে উৎসাহিত করে। তো আমি যখন এই কাজে নামি তখন আমার হাজব্যান্ডও একটু বিরোধ ছিল। তারপর যখন দুই বছর তিন বছর হয়ে গেল, দেখলো যে না, আমি হচ্ছে আস্তে আস্তে এই প্রফেশনের দিকে মোটামুটি একটু কামিয়াব হয়েছি, তখন আমাকে এই আমার হাজব্যান্ডও আমাকে সাপোর্ট করা শুরু করে। আর আমার এই সফলতার পিছনে প্রচুর পরিমাণে আমার পরিশ্রম। সবচাইতে বড় কথা, একজন নারী উদ্যোক্তা যদি তার লক্ষ্য ঠিক রেখে যদি সে দিনরাত পরিশ্রম করে, অবশ্যই একদিন না একদিন সে সফলতা অর্জন করবে। সেটা আমি আমার ব্যক্তিগতভাবে যা দেখে আসছি। আর বারো বছর বারো বছর আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমার অনেক ভালো ভালো ক্লায়েন্ট আছে, অনেক ভালো ভালো বোনেরা আছে, আমার গ্রুপের মেম্বাররা আছে, সবাই কিন্তু আমাকে যথেষ্ট ভালোবাসে, যথেষ্ট সাপোর্ট করে এবং আমি তাদের ভালোবাসা নিয়ে আগামী দিনগুলো এভাবেই কাটিয়ে যেতে চাই।
আহ, আরেকটা বিষয় হচ্ছে যে আসলে আহ, আমাদের সমাজে নারীদের আহ, মানে ঘর থেকে বাইরে যাওয়া, তাদেরকে মানে বিভিন্ন কাজে নিয়োজিত থাকা, ফ্যামিলি থেকে অনেক প্রেশার থাকে। তো সেক্ষেত্রে আপনি বললেন যে আপনার ফ্যামিলির একটা সাপোর্ট ছিল। আসলে ফ্যামিলি সাপোর্ট ছাড়া এত দূর আসা সম্ভব না।
ফ্যামিলি সাপোর্ট ছাড়া আসলে কোনো মেয়েই এত দূর অগ্রসর হতে পারবে না, কারণ একা একা যুদ্ধ করাটা আসলে অনেক কষ্টের একটা ব্যাপার। আমার ফ্যামিলির সাপোর্ট, আমি আমি তো বললাম আপনাকে যে আমার প্রথমত আমার হচ্ছে বাবা আর আমার ভাসুর আমাকে এই প্রফেশন, আমি আমার বিয়ের পরে এই প্রফেশনে ঢুকেছি, আমাকে সাপোর্ট করে। দেন আমার হাজব্যান্ড কিন্তু করেনি। তো প্রথম দুই তিন বছর আমার আমার হাজব্যান্ডকে অনেক ম্যানেজ করে আমাকে এই পর্যন্ত আসতে হয়েছে। এখন আমার হাজব্যান্ড আলহামদুলিল্লাহ সব বিষয় আমাকে অ্যাপ্রিসিয়েট করে। আর ফ্যামিলির সাপোর্টটা যদি আমি আরও আগে, মানে আমার হাজব্যান্ডের সাপোর্ট আরও আগে পেলে হয়তো আমি আরও মানে অনেক দূরে এগিয়ে যেতে পারতাম। তারপর আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, এটা হচ্ছে কথা। আর প্রত্যেকটা নারীর জন্য তাদের ফ্যামিলির সাপোর্টটা দরকার, সেটা হচ্ছে কথা।
আপনার এই বারো বছরের প্রতিষ্ঠানে আপনি আহ, যেভাবে এত সুন্দর পরিপাটি করে তৈরি করেছেন, একটা ইনভেস্টমেন্ট তো দরকার ছিল।
জি।
এটা ফ্যামিলি থেকেই নিয়ে শুরু করা না নিজে ছোট পরিসরে শুরু করে করে আস্তে আস্তে?
না, ফার্স্ট অফ অল আমি যখন শুরু করি তখন হচ্ছে ছোট পরিসরে শুরু করি। আমি ছোট থেকে বড় হয়েছি। আমি কিন্তু আ- আজকের হাসি এই জায়গায় আপনারা আমাকে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু ফার্স্টেই এরকম না, ঠিক আছে? আমি ছোট পরিসরে শুরু করি, আমি হচ্ছে তারপরে আবার মিডিয়াম লেভেল একটু যাই, তারপরে এখন আমি এইটা এই প্রতিষ্ঠানে আজকে আমি প্রায় দেড় বছর যাবত, ঠিক আছে? তো যখন ফার্স্টে আমি শুরু করি তখন ছোট্ট পরিসরে নিজের কিছু ছিল, আর হচ্ছে আমার বাবার কাছ থেকে, আমার হচ্ছে উম, ভাসুরের কাছ থেকে কিছু নিয়ে দেন আমি শুরু করি। তো ওই যে বললাম না সাপোর্ট, তারা সাপোর্ট করেছে বিধায় আমাকে কিছু দিয়েছে, এটা হচ্ছে কথা। তারপরে এই পর্যন্ত এখন যা দেখেন সম্পূর্ণ আলহামদুলিল্লাহ আমার বিজনেসের টাকা দিয়ে আমার করা।
বর্তমানে আপনার এই প্রতিষ্ঠানে কতজন আহ, কারিগর বা বিউটিশিয়ান আছেন?
বর্তমানে হ্যাঁ, এই পাঁচজন, পাঁচজনের মতো আছে। হ্যাঁ, পাঁচজনের মতো আছে।
পাঁচজন আছেন। এখানে কি কি সার্ভিস দেওয়া হয়?
আমাদের এখানে একদম মেয়েদের পার্লারের যাবতীয় যত সার্ভিস আছে সবকিছুই পাবেন এখানে।
আচ্ছা, যদি কেউ ব্রাইডালের জন্য যদি মানে নারায়ণগঞ্জ বা ঢাকার আশেপাশে যদি কেউ হোম সার্ভিস মানে বাসায় গিয়ে যদি বউ সাজানোর আহ, কোনো আহ, কিছু প্রত্যাশা করে তো?
আ আমাদের এখানে হোম সার্ভিস অ্যাভেলেবেল না, তবে আমাদের ক্লায়েন্টের সাথে কথা বলে যদি আমরা হচ্ছে ওয়ার্কিং ডেতে যদি হয়, অথবা ধরেন শুক্রবার বৃহস্পতিবারই হলো, বাট ওদের সাথে যদি আমাদের কমিটমেন্ট মিলে যায় আমরা কাজ করে দিব, সমস্যা নেই।
আচ্ছা,
হোম সার্ভিসের ক্ষেত্রে কি আসলে এখানে একটু বোঝেনি তো রিস্কের ব্যাপার থাকে, আমরা আসলে হোম সার্ভিসটা অ্যাভেলেবেল রাখিনি। তারপরে ভালো ক্লায়েন্ট পেলে অবশ্যই করবো ইনশাআল্লাহ।
যদি বিগত দিনগুলোতে যারা আহ, আসছে এখানে পরিচিত হয়, খুব রিলেশনটা ভালো হয়, রাইট।
হ্যাঁ, পরিচিত হলে পরিচিত দেই, পরিচিতদের দেই আমরা।
পরিশেষে আহ, জানতে চাইবো এই ব্রাঞ্চ একটাই তো আপনার এখানে, তো ভবিষ্যতে কি এটা আরো ব্রাঞ্চ করার ইচ্ছা আছে কিনা ঢাকার ভিতরে?
জি জি। প্রত্যেকটা ওনারেরই আমার মনে হয় এরকম স্বপ্ন থাকে যে সে একটা না দুইটা না তিনটা না, যত পারবে সে তার প্রতিষ্ঠান বড় করেই যাবে। ইনশাল্লাহ আমারও আশা আছে, আপনারা দোয়া করবেন আমাকে যেন আল্লাহ সবসময় সহযোগিতা করে।
যারা দেখছেন যদি এখানে আসতে চান তাহলে কিভাবে আসতে হবে আমরা আপুর কাছ থেকে শুনবো অ্যাড্রেসটা।
যে আমাদের প্রতিষ্ঠানের লোকেশনটা হচ্ছে তল্লা প্রাইমারি স্কুল, শাকিল জুয়েলার্সের দ্বিতীয় তলায়, ঠিক আছে, নারায়ণগঞ্জ, হাসি বিউটি পার্লার। আপনারা এইখানে লেখাই আছে, আমাদের নিচে আপনার নেম প্লেট দেওয়া আছে, তল্লা প্রাইমারি স্কুল, হাসি বিউটি পার্লার, শাকিল জুয়েলার্সের দ্বিতীয় তলায় আমরা।
আমি আরেকটু সহজ করে দিই, যারা চাষাড়া থেকে আসবে তারা জজকোর্ট যেটা মেন রোডটা, ওখানে যে কর অঞ্চল অফিসটা আছে ওখানে নামলে ফুটওভার ব্রিজের নিচে, ওখান থেকে রিক্সাওয়ালাকে বললেই তল্লা প্রাইমারি স্কুল বললেই চলে আসবে।
হ্যাঁ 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 জি জি, তল্লা প্রাইমারি স্কুল বললেই হবে। হ্যাঁ হ্যাঁ, আমার আপনার হচ্ছে নবীগঞ্জ, ভুইগড়, পদুঘর, তারপরে হচ্ছে জালকুড়ি, আশেপাশের আলহামদুলিল্লাহ অনেক ক্লায়েন্ট আছে। আর আমি আরেকটা কথা বলে দিচ্ছি, আমাদের হাসি বিউটি পার্লারে বারো বছর পূর্তি উপলক্ষে আমরা কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছি। এই ডিসকাউন্ট চলবে সারা অক্টোবর মাস জুড়ে। ব্রাইডাল মেকআপের উপরে থাকছে শুধু থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, আদার্স যত মানে কাজ আছে সব কিছুর উপরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলবে এক হাজার টাকার উপরের যে সার্ভিসগুলোতে।
বারো বছর উপলক্ষে এই মাসটা, যে মাসটা চলতেছে এই মাসে শুধু ব্রাইডাল বাদে আদার্স যে সার্ভিসগুলো আছে সেখানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
জি, পুরো অক্টোবর মাস জুড়েই থাকবে আর কি। জি হ্যাঁ, ব্রাইডাল প্যাকেজে
অবশ্য সেটা ওয়ান থাউজেন্ডের উপরে বিলটা হবে যে প্যাকেজগুলো বা সার্ভিসগুলোতে আছে, রাইট।
হ্যাঁ হ্যাঁ মানে ওয়ান থাউজেন্ড থেকেই শুরু স্টার্ট। হ্যাঁ,
ঠিক আছে, আজকে আমরা সেলিব্রেশন প্রোগ্রামে আসছি, অনেকে আসছে, তাদেরও রিভিউ আমরা নিব। তো যদি কেউ আশেপাশে আমাদের এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই প্রতিষ্ঠান হাসি আপুর হাসি পার্লারে সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। পরিশেষে আপুর ব্যবসায়িক সাফল্য কামনা করে শেষ করছি। আমি Shahjahan Saju.
thank you so much ভাই, আপনাকেও thank you so much.
দর্শকদের উদ্দেশ্যে শেষ কিছু কথা।
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে বলবো আমাদের যে এই পার্লারের সার্ভিস আলহামদুলিল্লাহ আশা করি একেবারে খারাপ না। আপনারা যারা এসেছেন তারা অবশ্যই জানেন, এবং যারা নতুন তাদেরকে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আর প্রত্যেকটা নারী উদ্যোক্তার জন্য এটুকু বলবো যে যে যেই লক্ষ্যে আপনারা এগোতে চান, ধৈর্য সহকারে নিজের কাজের প্রতি মনোযোগ দিয়ে অবশ্যই পরিবারের সাপোর্ট নিয়ে এগোবেন। ধন্যবাদ সবাইকে।
Thank you so much সবাইকে, গুড নাইট।
আল্লাহ হাফেজ। কেমন হয়েছে আমার কথাবার্তা আমি জানি।